স্ক্রিনের মধ্যে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা কিন্তু একটা নর্মাল ফোন দিয়ে ভিডিও করা। আর নর্মাল ফোন দিয়ে ভিডিও করে আপনারা কীভাবে DSLR মতন background blur করবেন প্লাস কালার গ্রেডিং করবেন, আজকে এই ভিডিওটার মধ্যে আমি আপনাদেরকে এটাই শেখাবো। তো চলুন গাইস, কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা এখান থেকে কী করব, আমাদের Capcut অ্যাপসটিকে ওপেন করব। ওপেন করার পর নিউ প্রজেক্টের উপর একটা ক্লিক দেবো। অ্যান্ড ক্লিক দেওয়ার পর আমরা যে ভিডিওটা ব্লার করতে চাচ্ছি সেই ভিডিওটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তো আমি এখান থেকে আমার ভিডিওটা আমি সিলেক্ট করে দিচ্ছি। ভিডিওটা অ্যাড করা হয়ে গেলে এখন আমাদের ভিডিওটা ডুপ্লিকেট করতে হবে। এর জন্য ভিডিওর উপরে আমরা একটা ক্লিক দেবো। অ্যান্ড ক্লিক দেওয়ার পর আমরা ডান দিকে এদিকে একটু চলে আসবো। অ্যান্ড চলে আসার পর এখান থেকে যে ডুপ্লিকেট যে লেখাটা আছে, সো আমরা এই ডুপ্লিকেট লেখাটার উপরে একটা ক্লিক দেবো। অ্যান্ড ডুপ্লিকেট লেখাটার উপরে ক্লিক দিলে কিন্তু আমাদের ভিডিও একটা ডুপ্লিকেট হয়ে যাবে। তো তারপর আমরা কি করব, আমরা যে ভিডিওটা ডুপ্লিকেট করছি সেই ভিডিওটার উপরে একটা ক্লিক দেবো। অ্যান্ড ক্লিক দেওয়ার পর আবার আমরা ডান দিকে এইদিকে চলে আসবো। অ্যান্ড চলে আসার পর এখান থেকে রিমুভ বিজি যে লেখাটা আছে, সো আমরা এই লেখাটার উপরে একটা ক্লিক দেবো। অ্যান্ড ক্লিক দেওয়ার পর অটো রিমুভের উপর ক্লিক দিলে কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক রিমুভ হয়ে যাবে। অ্যান্ড রিমুভ হওয়ার পর আমরা এখান থেকে, যেহেতু আমার একটু নেট প্রবলেম, এর জন্য আমাদের রিমুভ হতে একটু সময় লাগতেছে। তো আপনাদের যদি নেট ভালো থাকে তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো তারপর আমরা কী করবো, এখান থেকে টিক মার্ক দিয়ে এখন আমরা এখান থেকে বের হয়ে যাবো। অ্যান্ড বের হয়ে যায় এই ভিডিওটা আমরা ওভারলে করব। তো আমরা ডান দিকে চলে আসলে এখান থেকে যে ওভারলে যেটা আছে সেটার উপর একটা টিপ দেবো। অ্যান্ড টিপ দেওয়ার পর আমাদের এই ভিডিওটা কিন্তু একদম নিচে চলে আসবে। সো এই ভিডিওটা আমরা ধরে একদম প্রথম দিকে নিয়ে যাব। অ্যান্ড নিয়ে যাওয়ার পর এখানে আমাদের কী কাজ করতে হবে আপনারা দেখুন। তো তারপর আমরা এখান থেকে বের হবো। অ্যান্ড তারপর আমরা যাবো এখান থেকে ইফেক্টের উপর একটা ক্লিক দেবো। অ্যান্ড ভিডিও ইফেক্টের উপর একটা ক্লিক দিব। অ্যান্ড ক্লিক দেওয়ার পর এখানে আমাদের ডান দিকে এইদিকে আমরা একটু চলে আসলে এখান থেকে যে লেন্স নামে যে লেখাটা আছে, সো আমরা এই লেন্সের উপরে একটা ক্লিক দেব। অ্যান্ড লেন্সের উপরে ক্লিক দেওয়ার পর এখান থেকে যে ব্লার নামে যে অপশনটা আছে, সো আমরা এই ব্লারের উপর একটা ক্লিক দেব। এই ব্লারের উপর একটা ক্লিক দিব। তারপর আমরা কি করবো, এখান থেকে যেটা অ্যাড করছি সেটা আমরা ধরে এভাবে লাস্টের দিকে নিয়ে যেয়ে আমরা ফুল ভিডিওটার মধ্যে অ্যাপ্লাই করে দিব। অ্যান্ড তারপর Capcut লেখাটা আমরা এখান থেকে কেটে দেবো। অ্যান্ড কেটে দেওয়ার পর আমাদের যে ব্লারটা যেটা আছে, সো আমরা ব্লারের উপর একটা ক্লিক দেবো। অ্যান্ড ক্লিক দেওয়ার পর আমাদের নিচে যে অ্যাডজাস্ট যে লেখাটা আছে, সো আমরা এটার উপর একটা ক্লিক দেবো। অ্যান্ড ক্লিক দেওয়ার পর আপনার যতটুকু background blur প্রয়োজন আপনার ততটুকু রেখে দেবেন। তো আমি এতটুকু রেখে দিচ্ছি, আপনার পছন্দ মতন আপনি রেখে দেবেন, আপনার ইচ্ছা মতন আপনি বাড়াইতেও পারবেন কমাইতেও পারবেন।
তো আমি এতটুকু রেখে দিচ্ছি। অ্যান্ড রেখে দিয়ে আমরা এখান থেকে টিকমার্ক চিহ্নটা আমরা এখান থেকে ওকে করে দিচ্ছি। অ্যান্ড তারপর আমরা এখান থেকে বের হয়ে যাব। অ্যান্ড বের হয়ে যাব এখান থেকে আবার অ্যাডজাস্ট যে লেখাটা আছে আমরা এটার উপর একটা ক্লিক দেবো। অ্যান্ড ক্লিক দেওয়ার পর এটা যে শার্পেন যে লেখাটা আছে, সো আমরা শার্পেন লেখাটা হালকা একটু আমরা একটু বাড়িয়ে দিব। তো আমি এতটুকু রেখে দিচ্ছি। তারপর আমরা এটার উপরে একটা ক্লিক দেবো। অ্যান্ড ক্লিক দেওয়ার পর আমরা গ্রিন কালারের উপরে একটা ক্লিক দিয়ে তারপর আমরা এটাকে 100 করে দেবো। অ্যান্ড তারপর আমরা ইয়েলোর উপরে একটা ক্লিক দেবো। অ্যান্ড ক্লিক দেওয়ার পর এটাকেও আমরা একটু হালকা বাড়িয়ে নিব, সেম এরকমভাবে আপনারা দেখতে থাকুন। তো প্রথমটা আমরা একটু বাড়াবো। অ্যান্ড তারপর যেটা আছে এটাকেও আমরা একটু হালকা একটু বাড়াবো। তো যতটুকু প্রয়োজন হবে আমাদের ততটুকু আমরা রেখে দেবো। তো আপনারা দেখতে থাকুন। তো এটাকেও আমরা একটু হালকা একটু বাড়াবো। অ্যান্ড বাড়িয়ে দেওয়ার পর আমরা এটাকেও একটু হালকা একটু কমাবো আর এটাকে আমরা একটু বাড়াবো। তো গাইস সবশেষে আমি এখন আপনাদেরকে ভিডিওটা প্লে করে দেখাচ্ছি, আপনারা দেখুন। তো গাইস আপনারা তো ভিডিওটা দেখতে পারলেন। তো ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আমার কাছে একটু মনে হয় বেশি ব্লার হয়ে গেছে, এর জন্য আমাদের ব্লারটা হালকা একটু কম করার জন্য কি করতে হবে যে আমাদের এই যে বাম দিকে এইদিকে আমরা চলে আসলে এখান থেকে ইফেক্ট যে লেখাটা আছে, সো আমরা ইফেক্টের উপর একটা ক্লিক দেবো। তারপর ব্লারের উপর একটা ক্লিক দিয়ে অ্যাডজাস্টের উপর ক্লিক দিয়ে আমরা একটু হালকা একটু ব্লারটা আমরা কমিয়ে নিব, পারফেক্টলির মতন একভাবে অ্যাড করে নেব। এখন ভিডিওটা আমি প্লে করে দেখাচ্ছি, তো দেখেন। এখন গাইস আপনারা কিন্তু দেখতে পারছেন যে DSLR মতন আমাদের video background plus colour grading editing করা হয়েছে। আশা করি ভিডিওটা দেখে কিছু বুঝতে পেরেছেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে শেয়ার করে দিবেন।